হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে নতুন ও ইউনিক একটি নাস্তার রেসিপি শেয়ার করব। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই রেসিপিটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, আমি যেই পরিমাণে তৈরি করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও রান্নার রেগুলার তেল। এখন আমি ময়ান করে মেখে নিচ্ছি। তো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। তো মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হাতে মুঠ চলে আসছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিব। তো ডোটি আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটি কিছুক্ষণ মথে নিব। তো কিছুক্ষণ মথা হয়ে গেছে। এখন আমি এই ডোটি রেস্টে রেখে দিব ত্রিশ মিনিটের জন্য। তো হাতে একটি আমি গোলাকার সাইজ করে নিলাম। এখন আমি সাইডে রেখে দিব। চলে আসলাম এর পুরটা তৈরি করার জন্য। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি বড় সাইজের একটি পেঁয়াজ ও মরিচ কুচি দিয়ে দিলাম। সবগুলো নেড়ে চেড়ে বাদামি কালার করে নিব। তো দেখতে পাচ্ছেন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটি ডিম, পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে এখানে আমি আগে থেকেই আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই ম্যাশ করা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও চাট মশলা দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার এই পুরটা। এখন আমি বাটিতে তুলে সাইডে রেখে দিব। তো চলে আসলাম তিরিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন ডোটি কত সফট হয়ে গেছে। আবারও কিছুক্ষণ মথে নিব। তো মথা হয়ে গেছে। এখন আমি একটি চাকুর সাহায্যে লেচিগুলো কেটে নিচ্ছি। আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আমি একটি লেচি রেখে বাকি লেচিগুলো সাইডে উঠিয়ে রাখবো। তো একটি লেচি থেকে আপনাদের নাস্তাগুলো তৈরি করে দেখাচ্ছি। আমি কিভাবে তৈরি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন।
এখন আমি সুন্দর একটি রুটি তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই পুরটা দিয়ে দিচ্ছি। এখন আমি নাস্তার ডিজাইনটা করে নিব। এর উপর আমি একটু হালকা করে পানি দিয়ে দিলাম, তাহলে এর শেপটা দেওয়া ভালো হবে, ভালোভাবে সেট হয়ে যাবে, খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো দেখুন তৈরি হয়ে গেল কত সহজেই দারুণ একটি নাস্তা। তো আরেকটি নাস্তা আপনাদের আমি তৈরি করে দেখাচ্ছি। একইভাবে সবগুলো নাস্তায় আমি তৈরি করে নিব। আপনারাও বাসায় আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন পারফেক্টভাবে তৈরি হবে, বাসার সবাই পছন্দ করবে। তো এই নাস্তাটিও আমার তৈরি হয়ে গেছে। তো দেখুন সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভেজে নিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। সবগুলো নাস্তা দেওয়া হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পাশে কালার হয়ে গেছে, আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। তো দুই পাশে আমার কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো একটি নাস্তা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি। নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতেও অসাধারণ। আর টমেটো সস হলে তো জমেই গেল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।